ভক্তদের সুখবর দিলেন অনুপম। দু হাজার চব্বিশ সালটা দারুণ কাটছে সঙ্গীতশিল্পী অনুপম রায়। তৃতীয় বিয়ের দেড় মাসেই গায়ক দিলেন আরেক সুখবর, যদিও সে সুখবরটি নিজের কেরিয়ার সম্পর্কিত। সম্প্রতি নিজের সোশ্যাল হ্যান্ডেলের বলিউডের গায়িকা শিল্পা রাওয়ের সঙ্গে নিজের একটি ছবি শেয়ার করেছে অনুপম। খুব সম্ভবত একটি রেকর্ডিং স্টুডিওতে তোলা ছবিটি। ক্যাপশনে আবার লিখেছেন, শিল্পা রাও এবং অনুপম রায় এবছরই আসছে। এরপর ভক্তদের বুঝাতে আর বাকি রইল না, প্রথমবারের মতো পাঠান থেকে জওয়ানের মতো সিনেমায় গাওয়া শিল্পা রায়ের সাথে দ্বৈত কণ্ঠে গান নিয়ে আসছেন অনুপম রায়। এ খবরে ভক্তদের খুশি ছিল বাঁধন ছাড়া। অনুপমের পোস্টের কমেন্ট বক্স ছিল ভক্তদের শুভকামনা ও শুভেচ্ছা বার্তা। উল্লেখ্য, দু হাজার দশ সালে সৃজিত মুখার্জির অটোগ্রাফ চলচ্চিত্রে আমাকে আমার মতো থাকতে দাও ও বেঁচে থাকার গান গেয়ে সাড়া ফেলে দেন অনুপম। এরপর থেকে একে একে উপহার দিয়েছে দারুণ সব শ্রোতাপ্রিয় গান। সর্বশেষ প্রাক্তন স্ত্রী পিয়ার বিয়ে নিয়ে উঠে আসেন অনুপম।
চোখে পড়ে না, তাহলে কি আমি কেউ নই? যেন অজানা ভাষায় লেখা বই। আমারও তো মনে হয় মাঝে মাঝে ছুঁয়ে দেখি সুযোগটা পাচ্ছি কই আমি।